হ্যালো গাইস, দেখেন আমাদের নতুন একটি ট্রাক্টরে নতুন চাক্কা নেওয়া হয়েছে এবং ট্রাক্টরে এবং কাজ করা হইতেছে।
নতুন চাক্কা লাগানো হয়েছে আমাদের গাড়িতে, দেখেন আমাদের ট্রাক্টরে নতুন চাক্কা লাগানোর পরে আমাদের
আজকে মেশিনারি কাজ করা হইতেছে, নষ্ট হয়ে গেছিল, যার দরুন দুইটা চাক্কা আনা হয়েছে নতুন এবং মেশিনের কাজ করা ওয়ারিং ওয়েল্ডিং করা হচ্ছে পুরা সম্পূর্ণ।
গাড়ি ভালো নাই, ইঞ্জিন থেকে গিয়ার গিয়ার ফিরানোর জন্য এখন ঢাকা
তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের কাজগুলো কীরকম হচ্ছে অবশ্যই আমাদেরকে জানাবেন।
ভিডিও আরে ভিউ টিউ হবে না বেকার
আপনারা যারা অবশ্যই এসব গাড়িগুলো
হ্যাঁ
কষ্ট করে লাভ আছে নি।
চালান বা কাজ করেন, আপনাদের এই ভিডিওগুলো দেখে
ওর থেকে আমার নাট টাইট দেওয়া অনেকবার
না আমাদের ওই যে ই আছে না আপনার।
অনেক শিক্ষণীয় বিষয় আছে এবং দেখবেন যে ধীরে অস্থিতে গাড়িগুলো চালাবেন এবং তাহলে আপনার নষ্ট কম হবে।
আনাটা দরকার, ক্যামেরাম্যান একটা আলাদা রাখিয়া
আর যখন আপনারা দ্রুত গতিতে চালাবেন, এটি হলো আপনার এই
স্যার দরকার ওই অনেক পেয়ারা অনেক
ওটা পেশা হিসাবে বাচ্চা নিচে কত
দেখেন তেলের স্যালেন্সারের চারটি স্যালেন্সার,
না।
বাসে নিচে ওরা আমার পেশা নাই।
চার স্যালেন্সার ইঞ্জিন, এটি চারটা দিয়া তেল মারে।
গাড়িটার ওয়াশ করে দেখছেন।
অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন।